আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছে দেওয়া নতুন প্রোডাক্ট নিয়ে একদমই এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি সেট এটা হচ্ছে আয়সা সেট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজি আউটলুকের এই প্রোডাক্ট খুবই চমৎকার এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেল আপডেট থাকবে ফার্স্ট টাইম এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আয়সা সেটের ঘের হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের এবং এখানে আরও একটি এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরের দিকে ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা থাকবে আরও একটি রাফেলের লেয়ার থাকবে এটা নিচের পোষণ এখানে গোলাপ ফুলের পাপড়ির মতো করা থাকবে যেটা খুবই গ্লেজি আউটলুক দিচ্ছে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স লুপ পেয়ে যাবেন বডি ফিটিংয়ের জন্য স্লিপটা খুবই চমৎকার অ্যালাস্টিক করা থাকছে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন আর এখানে কিন্তু চমৎকার বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন যেটা রিংয়ের মতো একটা আউটলুক দেবে সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট হুডিটা দেখিয়ে দিচ্ছি এটা দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং ফ্রন্ট সাইডে এক্সট্রা ফেব্রিক্স যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ আপ থাকবে প্লাস হচ্ছে এখানে আমরা দিয়ে রেখেছি সেম দুবাইচেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অড়ুনা হেজাব হেজাবটা একদমই ফ্রি সাইজের হবে এবং হেজাবের দুইটা পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টে হেজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে সম্পূর্ণ আয়সা সেটটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে একদমই রিজনেবল একটি প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট প্রোডাক্ট পার্চেস কর বাংলাদেশের যে কোনো লোকেশান থেকে প্রোডাক্টটাকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নম্বর থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে ডেপের আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম